একটি আত্মসমালোচনার দিন আমাদের জন্য অনুভূতি জাগ্রত করে বাতিলের বিরুদ্ধে এবং অন্যায়ের বিরুদ্ধে দিনের জন্য শহীদ হওয়ার আকাঙ্ক্ষাকে তীব্রত করার একটি দিন। আজকের সভাপতি মহানগরী সহকারী সেক্রেটারি ছিলেন, আমিও মহানগরী সহকারী সেক্রেটারি। আমরা দুজনে ফজর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিবের আজানের পরে আমাদের দায়িত্বশীলরা বলেছেন যে পল্টন থেকে চলে আসো। আজকের যিনি প্রোগ্রামের সঞ্চালক ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, তিনি ছিলেন তখন ইসলামী ছাত্র শিবিরের সভাপতি। আমরা বিভিন্ন মিডিয়াতে দেখতেছি যে শিবিরের সভাপতি বায়তুল মোকাররম মাইক থেকে নাকি সন্ত্রাসী বাহিনী মোকাবেলা করার জন্য হুমকি দিচ্ছে, মাইকিং করতেছে, এরকম প্রচারও হয়েছে। শিবিরের আঠাশে অক্টোবরের তৎকালীন সভাপতি এখন আজকের মঞ্চে আছেন। আজকের মঞ্চে মহানগরী শিবিরের চার শাখার সভাপতিদের মধ্যে আমাদের কামাল বা এখানে উপস্থিত, আর যে প্রবন্ধ উপস্থাপক সে ছিল তখন ঢাকা মহানগরীর পশ্চিমের সভাপতি। আমি একটি কথা বলি যে আমাদের অধীন জীবিত থাকার কথা ছিল না। আজকে আমরা কথা বলতে পারবো, সেদিন দুপুরে সেটা ভাবি না। শহীদ মুজাহিদ যখন পড়ে গেছে, আমাকে বলতেছে লোকেরা যে হালিম ভাই, মুজাহিদ ভাইকে তো মেরে ফেলতেছে। আমি পল্টনের গলিতে এক পর্যায়ে মীর কাসেম ভাই সিটি অফিস থেকে বেরিয়ে এসেছেন, তোমরা কি করতেছ? উনি পল্টন বায়তুল মোকাররম ঘুরে আগে গিয়েছেন। আমরা বলি আজকে আমাদেরকে দেন, আপনি সিটি অফিসে চলে যান। সেজন্য বলি যে মাঠে যারা ছিল সেদিন আমি দেখেছি দাদা, নাতি আর দাদার সন্তান। একজন দাদা এবং বাবা হচ্ছে জামাতের রোকন কর্মী, আর নাতি হচ্ছে শিবিরের কর্মী।